হাতে মাখা গরুর মাংস কার না পছন্দ? কোরবানি তো প্রায় শেষই হয়ে গেল। আমরা সবাই বিভিন্ন পদের মানে বিফের আইটেম করতেছি। তো চলেন আজকে আপনাদেরকে দেখাই হাতে মাখা গরুর মাংস কীভাবে রান্না করে। অনেকেই হয়তো জানেন, তারপরও আমি আমার মানে নিজস্ব যে ওপিনিয়ন, আমি যেভাবে পাকাই, আশা করি এভাবে পাকালে অনেক মজা হবে। কারণ হাতে মাখা যে কোনো জিনিসই অন্যরকম একটা স্বাদ বয়ে আনে। তো এখানে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম, দারচিনি, এলাচি, তেজপাতা ওগুলো অ্যাড করলাম। তারপরে হলুদ, মরিচ, মানে যা যা মশলা লাগে ওগুলা আমি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আমি পেঁয়াজ, আদা, কাঁচামরিচ এগুলা দিব। এই মরিচের গুঁড়া দিলাম, তারপরে হলুদের গুঁড়া দেব। আমরা একটু মাংসে ঝাল খাই, এই জন্য আমরা একটু ঝাল ঝাল করে করতেছি আর কি। হলুদের গুঁড়া দিলাম। এরপরে লবণ দেব। তারপরে কে কীভাবে পাকান জানি না, আমরা কিন্তু সরিষার তেলে অনেক বেশি মানে গরু গোস্ত, যেটা গরুর মাংস বলেন, গোস্ত বলেন, এক একজন এক একটা বলেন, ওই জিনিসটা কিন্তু আমি বেশিরভাগ সরিষার তেলে ফাঁক করি, কারণ সরিষার তেলে আলাদা একটা ঝাঁজ থাকে, ওই জন্য মানে সরিষার তেলে স্বাদ হয় আর কি। তো এখানে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে আমি পেঁয়াজ দিব। পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে জাস্ট হাতে মাখবো, মাখিয়ে তারপরে রান্নাটা শুরু করব। এক একজন এক একভাবে পাকায়, আমি আমার মতো করে পাকাইতেছি। হয়তো যদি কোনো আপুদের ভালো লাগে তাহলে ট্রাই করতে পারেন, কারণ এক এক দেশের এক এক নিয়ম, এক একভাবে পাকানো হয় আর কি। তো আজকে আমার কাছে সরিষার তেল ছিল না, আমি সয়াবিন তেল দিয়ে পাকাচ্ছি, সয়াবিন ইউজ করলাম। কিন্তু আমি বেশিরভাগ ক্ষেত্রে সরিষার তেলে ইউজ করি, আমার কাছে সরিষার তেলটা বেটার মনে হয় আর কি। মানে মাংসটা আর একটু বেশি গরম গরম মনে হয় যে হয়, এই জন্য। তো এই তো হাতে মাখতেছি, মাখার পরে আমি একটু ঝোল দিয়ে দিব এখানে।
ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে হাত ধুয়ে ঝোল যেটুকু এটুকুই দিয়ে দেব। কারণ সবসময় একটা কথা মাথায় রাখবেন, হয়তো অনেকে জানেন, তারপরও বলতেছি যে মানে মশলা কষানোর ভিতরে কিন্তু স্বাদটা নির্ভর করে। আপনি মাংস বলেন, যে কোনো মাংস বলেন, মানে যতটা কষাইতে পারবেন ততটা কিন্তু আপনার রান্নাটা স্বাদ হবে, ততটাই স্বাদ হবে। তো আমি এখানে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আসলাম, আমার মাংসটা ফুটে উঠছে। এরপর আমি নাড়ি চাড়িয়ে দেব। নাড়ার পরে আবার আমি ঢাকনা দিয়ে দিব একবারে ঝোলটা শুকানো পর্যন্ত। কারণ ওই যে বললাম না যে মানে কষানোটা যতটা বেশি মজা হবে, যতটা টাইম নিয়ে কষানো হবে মাংসটা ঠিক ততটাই মজা হবে, এই আর কি। তো আমি তেমন একটা রান্নাবান্না পারি না, হয়তো আমার থেকে অনেক অভিজ্ঞ আপুরা আছে যারা ভালো জানে। তো ভুল ত্রুটি হলে বলে দিবেন, ক্ষমা করে দিবেন। আর এখানে তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কাটা গোটা, এই আর কি। তো কিছুক্ষণ পরে আসলাম, এরপর আমি একবারে গোস্তটা একবারে কষাই ফেললাম, ঝোলটা একবারে শুকনা শুকনা করে ফেললাম। এরপর আমি এখানে আবার ঝোল অ্যাড করব, নাড়াচাড়া দিয়ে ঝোলটা অ্যাড করে দেব। এই তো দেখেন প্রায় ঝোল অনেক কমে গেছে। তারপরে ঝোলটা আবার অ্যাড করে দিলাম। এই দেখেন একবারে ঝোলটা মানে কমে তেলটা উপরে উঠে আসছে। এখন আমার রান্নাটা প্রায় কিন্তু কমপ্লিট, কিন্তু তারপরে আমি আরেকটু ঝোল দিয়ে আরেকটু নরম করব। কারণ হচ্ছে আমার শাশুড়ি শক্ত মাংস খাইতে পারে না, ওনার জন্য একটু নরম করে রাখতে হয়। এখন যে অবস্থা আছে এটা আমাদের জন্য পারফেক্ট, বাট ওনার জন্য আর একটু নরম করতে হবে। তো আমি আর একটু ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে তারপরে এটাকে আরও কিছুক্ষণ মানে জোশ করবো আর কি। আমাদের এদিকে জোশ করা বলে বা আর একটু ইয়া করা বলে আর কি, মন জানো জানি না, এক একটা দেশে এক একটা কথা বলে, এখন আমাদের এদিকে এগুলা বলে আর কি। তো এই তো এরপর আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার 10 মিনিট পরে আসলাম, এই তো শেষ আমার গোস্ত পাকানো বা মাংস পাকানো। অনেকেই বলে গোস্তকে মাংস বলা যায় না, আসলে এই জিনিসটা সম্পূর্ণ ভুয়া কথা। গোস্ত যেটা মাংস এটা একই কথা, ঠিক আছে? এগুলা হচ্ছে সম্পূর্ণ মানুষের ভ্রান্ত ধারণা। তো আমি লাস্টে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া। এই জিনিসটা এই মানে অন্য একটা ফ্লেভার আনে। গোস্ত বলেন বা রোস্ট বা মুরগি, যখন আমরা স্পেশালভাবে কোনো কিছুর জন্য পাকাই, তখন আমার কাছে এই জিনিসটা সবসময় থাকে। এটার কারণে হয় কি, ওই যে আমরা যে মাংসগুলো খাই, এগুলো বিয়ে বাড়ির যে একটা ফ্লেভার আছে না, এই মশলাটা দেওয়ার কারণে ওই ফ্লেভারটা আসে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।